হরে কৃষ্ণ। আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ আপনারা এই হরিকথা শ্রবণ করার জন্য আপনার কাছে আমি অত্যন্ত কৃতজ্ঞ। তো ইতিপূর্বে আমরা ষোলো অধ্যায় পাঠ করে শ্রবণ করেছি ভগবদ গীতার, আর মাত্র দুইটা অধ্যায় বাকি আছে, সতেরো এবং আঠেরো অধ্যায়। তো আজকে আমি সতেরো অধ্যায় শ্লোক সহ অনুবাদ আপনাদের কাছে উপস্থাপন করার চেষ্টা করব। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। কেমন মন দিয়ে শ্রবণ করুন এবং অন্যজনকে এটা শেয়ার করবেন, কেন অনেকে পড়তে পারে না, তারা কমসে কম শুনতে পারবে, বা যারা কর্মে ব্যস্ত থাকে তারাও শ্রবণ করতে পারবে। কেমন? নমো বিষ্ণুপাদায় কৃষ্ণ পৃষ্ঠায় ভূতলে শ্রীমতী জয়পতাকা স্বামী নীতি নামিনে নমো আচার্য পাদায় নিতাই কৃপা প্রদায়নে গৌর কথা ধামোদয় নগর গ্রাম তারিণে। জয় ভগবদ গীতা কি। এই অধ্যায়ের নাম শ্রদ্ধাত্রয় বিভাগ যোগ। কেমন? প্রথমে কে বলছে? অর্জুন বলছেন। মন দিয়ে শ্রবণ করুন। ওং নমো ভগবতে বাসুদেবায়, ওং নমো ভগবতে বাসুদেবায়, ওং নমো ভগবতে বাসুদেবায়। অর্জুন উবাচ, যে শাস্ত্রবিধি মুৎসৃজ্য সজ্জন্তে শ্রদ্ধায়ান্বিতা তেষাং নিষ্ঠা তু কাং কৃষ্ণ সপ্তমাহ রজস্তম। অর্জুন জিজ্ঞাসা করলেন, হে কৃষ্ণ, যারা শাস্ত্রীয় বিধান পরিত্যাগ করে শ্রদ্ধা সহকারে দেবদেবীর পূজা করে তাদের সে নিষ্ঠা কি সাত্ত্বিক, রাজসিক না তামসিক? অর্জুন আমাদের মতো বদ্ধজীবরা অনেক সময় দেবদেবতার উপাসনা আমরা করি, তাই তিনি জিজ্ঞেস করছেন যে দেবদেবীর যারা পূজা করে তারা নিষ্ঠা সহকারে তারা সাত্ত্বিক পর্যায়ে পড়ে, রাজসিক না তামসিক? তিনটে যে গুণ আছে না, সেই কোন গুণের মধ্যে তারা পড়ে? কে প্রশ্ন করছেন? অর্জুন। কাকে? ভগবান কৃষ্ণচন্দ্রকে। এবার ভগবান উত্তর দিচ্ছে, দেখুন। শ্রী ভগবান উবাচ, দ্বিবিধা ভবতি শ্রদ্ধা দেহিনাং সা স্বভাবজা সাত্ত্বিকী রাজসী চৈব তামসী চেতি তাং শৃণু। শ্রী ভগবান বললেন, দেহীদের স্বভাবজনিত শ্রদ্ধা তিন প্রকার, সাত্ত্বিকী, রাজসী ও তামসী। এখন সেই সম্বন্ধে শ্রবণ করো। ভগবান এবার উত্তর দিচ্ছে, আমরা মন দিয়ে সবাই শ্রবণ করি। সত্যানুরূপা সর্বস্ব শ্রদ্ধা ভবতি ভারত, শ্রদ্ধাময়ং পুরুষ যো যচ্ছদ্দ স এব স। হে ভারত, সকলের শ্রদ্ধা নিজ নিজ অন্তঃকরণের অনুরূপ হয়। যে যেই রকম গুণের প্রতি শ্রদ্ধাযুক্ত সে সেই রকমই শ্রদ্ধাবান।
যজন্তে সাত্ত্বিক দেবান যক্ষ রক্ষাংসি রাজসা পেতান ভূত গুণাশ্চন্ন যজন্তে তামসা জনা। সাত্ত্বিক ব্যক্তিরা দেবতার পূজা করে, রাজসিক ব্যক্তিরা যক্ষ রাক্ষসদের পূজা করে এবং তামসিক ব্যক্তিরা ভূত ও প্রেতাত্মাদের পূজা করে। তা আমরা বুঝতে পারছি এই তিন গুণের ব্যক্তিরা কার কার কে পূজা করে। তাহলে আমরা বুঝতে পারবো আমরা কোন স্তরে আছি এবং কার পূজা করছি। কেমন? দেখুন, অশাস্ত্র বিহিতং ঘোরং তপন্তে যোয়ে তপোজনা দন্তাহংকার সংযুক্তা কামরাগাবলম্বিতা কর্ষন্ত শরীরস্থং ভূতগামন চেতস মাং চৈবান্ত শরীরস্থং তান বিদ্যাসুর নিশ্চয়ান। দম্ভ ও অহংকারযুক্ত এবং কামনা আসক্তির প্রভাবে বলম্বিত হয়ে যে সমস্ত অবিবেকী ব্যক্তি তাদের দেহস্থ ভূত সমূহকে এবং অন্তরস্থ পরমাত্মাকে ক্লেশ প্রদান করে, স্বাস্থ্য বিরুদ্ধ ঘোর তপস্যার অনুষ্ঠান করে, তাদেরকে নিশ্চিতভাবে আসরিক বলে জানবে। আহারস্তপি সর্বস্ব ত্রিবিধ ভবতি প্রিয় যজ্ঞস্তপস্তথা দানং তেষাং ভেদমিমং শৃণু। সকল মানুষের আহার তিন প্রকার প্রীতিকর হয়ে থাকে, তেমনই যজ্ঞ, তপস্যা এবং দান ও ত্রিবিধ। এখন তাদের এই প্রভেদ শ্রবণ করো। আয়ু সত্য বলারোগ্য সুখ প্রীতি বর্ধনা রসা সিংদা স্থিরহৃদা আহারা সাত্ত্বিক প্রিয়া। যে সমস্ত আহার আয়ু, সত্য, বল, আরোগ্য, সুখ ও প্রীতি বর্ধনকারী এবং রসযুক্ত, স্নিগ্ধ, স্থায়ী ও মনোরম, সেইগুলি সাত্ত্বিক লোকদের প্রিয়। কটম্বল রমণাতৃষ্ণ তীক্ষ্ণ রক্ষ বিদাহীন আহারা রাজ সচেষ্টা দুঃখ শোকাময় পদা। যে সমস্ত আহার অতি তিক্ত, অতি অম্ল, অতি লবণাক্ত, অতি উষ্ণ, অতি তীক্ষ্ণ, অতি শুষ্ক, অতি প্রদাকাহার এবং দুঃখ, শোক, রোগপথ, সেগুলি রাজসিক ব্যক্তিদের প্রিয় হয়। তাকে আমরা শুনলাম সাত্ত্বিক ব্যক্তিদের কি প্রিয়, এখন রাজসিক শুনলাম, এবার তামসিক এবার শুনবো। কেমন? জাত জামং গত রসং পূর্তি পর্যসিতাং চ যৎ উচ্ছিষ্টমপি চামেদং ভোজনং তামস প্রিয়ম। আহারের এক প্রহরের অধিক পূর্বে রান্না করা খাদ্য যা নিরস, দুর্গন্ধযুক্ত, বাসি এবং অপরের উচ্ছিষ্ট দ্রব্য, অমেধ্য দ্রব্য, সেই সমস্ত তামসিক লোকদের প্রিয় হয়। এখন আমরা দেখব যে আমরা কোন স্তরের খাবার গ্রহণ করছি, তাহলে আমি সেই স্তরে আছি। এই জন্য ভগবদ্গীতাতে না ভগবান সব কিছু বলে দিয়েছে আমাদের মনুষ্য জীবনের জন্য।
অফলাকাঙ্ক্ষী বিযোগ্য বিধিদিষ্ট যুজ্যতে দ্রষ্টব্যমতি মনঃ সমাধায় স সাত্ত্বিক। ফলের আকাঙ্ক্ষা রহিত ব্যক্তিগণ কর্তৃক শাস্ত্রের বিধি অনুসারে অনুষ্ঠান করা কর্তব্য। এইভাবেই মনকে একাগ্র করে যে যজ্ঞ অনুষ্ঠিত হয় তা সাত্ত্বিক। মানে সাত্ত্বিক ব্যক্তিকে শাস্ত্রে যেটা নিয়ম আছে সেটাই তারা পালন করবে, নিজের মনের মন গড়া কিছু করবে না। কেমন? অভিসন্দেহে তু ফলং দম্ভার্থমপি চৈব যৎ ইজ্জতে ভরত শ্রেষ্ঠ তং যোগ্য বিধি রাজসম। হে ভরতশ্রেষ্ঠ, কিন্তু ফল কামনা করে দম্ভ প্রকাশের জন্য যে যজ্ঞ অনুষ্ঠিত হয় তাকে রাজসিক যজ্ঞ বলে জানবে। তার মানে কামনা বাসনা নিয়ে যদি আমরা যা কিছু যজ্ঞ করব, অনুষ্ঠান করব, যজ্ঞ বলুন, পূজা অর্চনা বলুন, তাকে কি বলা হচ্ছে? রাজসিক। বিধিহীন মিষ্টান্ন মন্ত্রহীনম দক্ষিণম শ্রদ্ধা বিরহিতং যজ্ঞং তামসং পরিচক্ষতে। শাস্ত্রবিধি বর্জিত প্রসাদান্ন বিতরণহীন মন্ত্রহীন দক্ষিণাবিহীন শ্রদ্ধারহিত যজ্ঞকে তামসিক যজ্ঞ বলা হয়। মানে যা কিছু মন্ত্র তারা তো পাঠ করে না, তারপর শাস্ত্র বিরুদ্ধে তারা অনেক কিছু করেন, প্রসাদও বিতরণ করে না ভগবানের, সেই বা শাস্ত্র তারা মানেও না, তাদের বলা হয় কি তামসিক। কোনো কিছু যা করে যজ্ঞ তাদের বলা হয় তামসিক। দেবদ্বিজ গুরুপাজ্ঞ পূজানং শৌচ আর্জবম ব্রহ্মচর্য অহিংসাং চ শারীরিক তপ উচ্যতে। পরমেশ্বর ভগবান ব্রাহ্মণ গুরু প্রাজ্ঞগণের পূজা এবং শৌচ, সরলতা, ব্রহ্মচর্য ও অহিংসা এইগুলিকে কায়িক তপস্যা বলা হয়। কায়িক, বাহ্যিক আর একটা হয় মানসিক, তিন রকম তপস্যা আছে, বুঝতে পেরেছেন? এবার আমরা আসবো বাহ্যিক। অনুদেগ করং বাক্যং সত্যং প্রিয় হিতং চ যৎ সাধ্যয়া ভসনং চৈব বাঙ্গয়ং তপ উচ্যতে। অনুদেগ কর, সত্য, প্রিয় অথচ হিতকর বাক্য এবং বৈদিক শাস্ত্র পাঠ করাকে বলা হয় বাহ্যিক তপস্যা। মনপ্রসাদ সম্মতং মৌনমাত্ম বিনিগ্রহ ভাব সংসিদ্ধিতে তপ মানসমুচ্যতে। চিত্তের প্রসন্নতা, সরলতা, মৌন, আত্মনিগ্রহ, ব্যবহারের নিষ্কপটা, এগুলিকেই মানসিক তপস্যা বলা হয়।
শ্রদ্ধয়া পরয়া তপ্তং তপস্তত্রিবিধং নরৈ অফলাকাঙ্ক্ষিভিযুক্ত সাত্ত্বিকং পরিচক্ষতে। ফলকাঙ্ক্ষা রহিত মানুষের দ্বারা পরম শ্রদ্ধা সহকারে অনুষ্ঠিত ত্রিবিধ তপস্যাকে সাত্ত্বিক তপস্যা বলা হয়। যৎকারমান পূজার্থং তপোদম্ভেন চৈব যৎ ক্রিয়তে তদিহ প্রোক্তং রাজসং চলমোধবম। শ্রদ্ধা, সম্মান, পূজা লাভের আশায় দম্ভ সহকারে যে তপস্যা করা হয় তাকে এই জগতের অনিত্য ও অনিশ্চিত রাজসিক তপস্যা বলা হয়। মূঢ়গ্রাহেণ আত্মনো যৎ পীড়য়া ক্রিয়তে তপ পরসৎ সাধনার্থং বা তত্তামসমুদ্ধৃতম। মূঢ়চিত্ত আগ্রহের দ্বারা নিজেকে পীড়া দিয়ে অথবা অপরের বিনাশের জন্য যে তপস্যা করা হয় তাকে তামসিক তপস্যা বলে। কত সুন্দর না? তপস্যার গুণ, আহারের গুণ, তারপরে আমাদের চেতনা কীরকম, সব কিছু ভগবান বলে দিচ্ছে। দাতব্যমিতি যদ্দানং দীয়তে অনুপকারিণে দেশে কালে চ পার্থে চ তদ্দানং সাত্ত্বিকং স্মৃতং। দান করা কর্তব্য বলে মনে করে প্রত্যুপকারের আশা না করে উপযুক্ত স্থানে উপযুক্ত সময় এবং উপযুক্ত পাত্রে যে দান করা হয় তাকে সাত্ত্বিক দান বলা হয়। যত্ত প্রত্যুপকারথং ফলমুদিদস্য বা পুনঃ দীয়তে চ পরিক্লিষ্টং তদ্দানং রাজসং স্মৃতং। অদেশকালে যদ্দানং পাত্রেভস্য চ দীয়তে অসৎকৃত বগাতং তত্তামসমুদীহিতম। যে দান প্রত্যুপকারের আশা করে অথবা ফল লাভের উদ্দেশ্যে এবং অনুতাপ সহকারে করা হয় সেই দানকে রাজসিক বলা হয়। অশুচি স্থানে অশুভ সময় অযোগ্য পাত্রে অনাদারে এবং অবজ্ঞা সহকারে যে দান করা হয় তাকে তামসিক দান বলা হয়। ওং তৎসদিতি নির্দেশ ব্রহ্মণস্তি বিদস্মিত ব্রাহ্মণাস্তেন বেদাস্য যজ্ঞাস্য বিহিতা পুরা। ওং তৎসৎ, এই তিন প্রকার ব্রহ্ম নির্দেশক নাম শাস্ত্রে কথিত আছে। পুরাকালে সেই নাম দ্বারা ব্রাহ্মণগণ বেদসমূহ ও যজ্ঞসমূহ বিহিত হয়েছে। তস্মাদং ইত দাহিতা যজ্ঞ দান তপক্রিয়া প্রবর্তন্তে বিধানোক্তাং সততং ব্রহ্মবাদিনাং। সেই হেতু ব্রহ্মবাদীদের যজ্ঞ, দান, তপস্যা, ক্রিয়াসমূহ সর্বদাই ওং এই শব্দ উচ্চারণ করে শাস্ত্রের বিধান অনুসারে অনুষ্ঠিত হয়ে থাকে।
তদিত্যনভিসন্ধায়া ফলং যজ্ঞ তপক্রিয়া দান ক্রিয়াস্য বিবিধা ক্রিয়ন্তে মোক্ষকাঙ্ক্ষিভি। মুক্তিকামীরা ফলের আকাঙ্ক্ষা না করে তৎ এই শব্দ উচ্চারণপূর্বক নানা প্রকার যজ্ঞ, তপস্যা, দান আদি কর্মের অনুষ্ঠান করেন। সৎভাবে সাধুভাবে চ সদিতে তৎপ্রযুজ্যতে পশ্যস্তে কর্মণি তথা সশব্দ পার্থ যুজ্যতে। যজ্ঞে তপস্বী দানে চ স্থিতি সদিতি চোচ্যতে কর্ম চৈব তদর্থিকং সদিতে অর্থ বা বিধীয়তে। হে পার্থ, সৎভাবে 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 ও সাধুভাবে সৎ এই শব্দটি প্রযুক্ত হয়, তেমন শুভ কর্মসমূহে সৎ শব্দ ব্যবহৃত হয়। যজ্ঞে তপস্যা দানে দানে সৎ শব্দ উচ্চারিত হয়। যেহেতু ওই সকল কর্ম ব্রহ্মদেশক হলেই সৎ শব্দে অবতীর্ণ হয়। অন্তিম শ্লোক। অশ্রদ্ধায় হুতং দত্তং তপস্পত্তং কৃতং চ যৎ অসদিতুচ্যতে পার্থ ন চ তৎপ্রেত ন ইহ। হে পার্থ, অশ্রদ্ধা সহকারে হোম, দান বা তপস্যা যা কিছু অনুষ্ঠিত হয় তাকে বলা হয় অসৎ। সেই সমস্ত ক্রিয়া ইহলোক ও পরলোকে ফলদায়ক হয় না। তো সুন্দরভাবে আমরা যজ্ঞ, মানসিকতা, খাওয়ার এবং বিভিন্ন দান ধ্যান কীরকম আমাদের গুণ দরকার বা কীরকম কোন ব্যক্তি কোন গুণের উপাসনা করলে তার কী অবস্থা হয় সব কিছু আমরা বুঝতে পারলাম। তো এখানে আমরা সপ্তদশ অধ্যায় বিশ্রাম, পরবর্তী অধ্যায় আমরা আসবো অষ্টাদশ অধ্যায় মোক্ষযোগ। তাই আপনারা উপস্থিত থাকবেন। আপনার কাছে অত্যন্ত কৃতজ্ঞ। এই ভগবদ গীতার সম্পূর্ণ অধ্যায় এবং প্রত্যেকটা শ্লোকের বাংলা অনুবাদ শ্রবণ করার জন্য আপনার কাছে অসংখ্য কৃতজ্ঞ। যদি ভালো লাগে এটা অন্যজনকে শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং সবাই কমেন্টে লিখবেন জয় শ্রী ভগবদ গীতা কি জয়, এরকম কমেন্ট লিখবেন, কেমন? হরে কৃষ্ণ। আর যদি কারো প্রশ্ন মন্তব্য থাকে করবেন, কেমন?